এই সাতই মার্চের এই অনুষ্ঠান সাতই
গাড়ী।
চাই সাতই নভেম্বর উপলক্ষে আমরা আজকে র্যালি আয়োজন করেছি। হাইকমান্ডকে আমরা জানিয়ে দিতে দিয়ে দিতে চাই আমাদের ঐক্য আছে, আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ থাকবো। আজকে যে বিতর্কিত ব্যক্তিকে যারে নিয়ে অর্থ এলাকার অনেক প্রশ্ন আছে, সেই জনকে নমিনেশনের ব্যাপারে কিছু প্রশ্ন রয়েছে নেতা কর্মীদের মধ্যে। আমরা সেটা মনে করি এইটাই চূড়ান্ত নমিনেশন না, আগামীতে নমিনেশন ভোট হবে, সেই নমিনেশন ভোটে যাকে যোগ্য মনে করবেন তাকেই নমিনেশন ভোট দিবেন এবং তার পক্ষেই আমরা আজকে যারা বিএনপি করি সবাই তার পক্ষে আমরা কাজ করব। এটাই আমাদের আবেদন নিবেদন। আমরা মনে করি এই শ্রীনগর সিরাজদিখানের বিএনপির জনগণ সবার সেন্টিমেন্ট অবশ্যই আমাদের পার্টির হাইকমান্ড, আমাদের জাতীয় স্থায়ী কমিটির হাইকমান্ড সব কিছুই বিচার বিশ্লেষণ করে সেটা রায় দিবে। ইনশাল্লাহ আমরা সে রায় অবশ্যই মাথা পেতে নিব। যেহেতু বিএনপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, জনগণের দল, জনগণের কথা বলে। আরেকটি কথা আপনারা দেখেছেন, একটি গোষ্ঠী আজকে ঘোলাবাড়িতে মাছ শিকার করতে যাচ্ছে। আজকে তাদের নায়েবে আমির একটি কথা বলেছে যে আঙ্গুল ব্যাখ্যা করতে হয়। আমি ওই ভদ্রলোককে চিনি, আশির দশকের দিকে আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি। সে সে কি বলে ঢাকা মেডিকেল কলেজের ভিপি ছিলেন, আমরাও তখন ছাত্র রাজনীতি করেছি। আমি তাকে উদ্দেশ্য বলে বলতে চাই, আপনি কি ছাত্র দলের কথা ভুলে গিয়েছেন? আপনি আঙ্গুল ব্যাখ্যা করবেন আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? আমরা বলে দিতে চাই ওইসব কথাবার্তা বাদ দিয়ে সোজা পথে আসুন। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এর কোনো ব্যর্থ ঘটবে না ইনশাল্লাহ। আমরা স্বৈরাচারের এরশাদকে মোকাবেলা করেছি, ফ্যাসিবাদ শেখ হাসিনাকে মোকাবেলা করেছি। এইসব ভয় ভীতি, এই হুমকি ধুমকি দিয়ে আমাদেরকে নির্বাচন পিছানো যাবে না। ইনশাল্লাহ নির্বাচন হবে। তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে আসবে, সমস্ত ফাইসাল্লাহ হয়ে যাবে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান যখন সারা বাংলাদেশে উনি ওনারা যখন মাঠে ময়দানে থাকবেন, এইসব এই কি বলে এইসব এই যে পিআর পিআর গণ গণভোট গণভোট কিচ্ছু থাকবে না, অস্তিত্ব থাকবে না। আমাদের বলে দিতে চাই, বিএনপি বিএনপি কিন্তু বিশাল দল, সারা বাংলাদেশে বিএনপি জয় জয়কার। তাই নেতৃবৃন্দ আপনাদের মাধ্যমে তাদেরকে বলে দিতে চাই, নির্বাচনটা সঠিক সময় হন।